যে কোনো গুঁড়া মাছই আমার ভীষণ প্রিয়, আর সবচেয়ে প্রিয় হচ্ছে এমন ছোট ছোট চান্দা মাছ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো হাফ কেজি চান্দা মাছ আমি কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করে নিয়েছি রান্না করব বলে। তো এগুলো কাটতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটেছি, কারণ আমার কোমর ব্যথা, কিন্তু দাঁড়িয়ে কাটলেও কোমর ব্যথা করে, সেম, কোনো তফাৎ নেই। আর এগুলো কেটে ধুয়ে নেওয়ার পর আমি দৌড়ে ছাদে চলে গিয়েছি, কারণ ছাদে আমি কিছু ধনিয়া পাতা লাগিয়ে রেখেছিলাম। ধনিয়া পাতাগুলো কিন্তু বেশি বড় হয়নি, কিন্তু আজকে চাঁদা মাছ দিয়ে ভাবলাম যে ফ্রেশ ধনিয়া পাতাগুলো দিয়ে দিই, ভালো লাগবে খেতে। তো খুব বেশি বড় হয়নি, মিডিয়াম অবস্থাতে আমি এগুলো তুলতে চলে গিয়েছি। তো তুলে নিলাম। আসলে নিজের হাতে লাগানো কিছু খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি চাঁদা মাছগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে যতটুকু মাছ সেম ততটুকু পরিমাণে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া একটু কম দিব, হলুদটাই বেশি দিয়ে আমি মাছের মধ্যে। আর জিরা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়ে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে আর লবণ দিয়ে এখন হাত দিয়ে এই চাঁদা মাছটাকে খুব ভালো মতো আমি মিক্স করে নেব। আসলে যত বেশি ভালোভাবে হাত দিয়ে মাখানো যায় গুঁড়া মাছ কিন্তু তত বেশি খেতে ভালো লাগে। তো মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এবার হচ্ছে ফ্রাই প্যানে আমি তেল গরম করে সেই মাখানো মাছটা এখন ছেড়ে দিব। আর এইভাবে আস্তে আস্তে আমি এই চাঁদা মাছটাকে রান্না করে নিব। তো প্রথমে তেলের মধ্যে মাছগুলো দিয়ে আমি একদমই আলতো আলতোভাবে এটাকে নাড়াচাড়া করব আর লো হিটে এটাকে কষিয়ে নিব কিছুক্ষণ, কারণ যে কোনো মাছই খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। তো আমি আলতো হাতে এটাকে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর মিডিয়াম হিটেই এই সম্পূর্ণ রান্নাটা আমি করে নিব। আর চাঁদা মাছ অন্যান্য গুঁড়া মাছের তুলনায় একটু শক্ত হয়, এজন্য এটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। সে তুলনায় কাচকি মাছ, মলা মাছ এগুলো রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তো আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়, পানিটাও টেনে গিয়েছে। তো যখন পানিটা টেনে গিয়েছে তখন আমি একটু ভাজা জিরার গুঁড়ো অল্প একটু দিয়ে দিয়েছি, ফ্লেভারটা একটু বেশি সুন্দর হওয়ার জন্য। তো এখন প্রায় আমার মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে আর 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নিব। যে কোনো গুঁড়া মাছ ভাজা ভাজা চচ্চড়িটাই আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু আমার আব্বু আবার একটু পানি পানি চচ্চড়ি পছন্দ করে। যাই হোক, তো দুইভাবেই আমরা রান্না করি। তো আজকে আমি ভাজা ভাজাই করব, কারণ আমার চাঁদা মাছটা ভাজা ভাজাই পছন্দ। তো চাঁদা মাছটা ভাজা ভাজা হতে হতে আমি আরেক চুলায় হচ্ছে কালো জিরা ভেজে নিচ্ছি। আর এটাও আমার খুব প্রিয় একটা আইটেম, কালো জিরা ভর্তা। তো ভাবলাম চাঁদা মাছের সাথে আজকে কালো জিরা ভর্তাটাও করে নিই। তো আমার ভর্তা করা শেষ, চাঁদা মাছটাও ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। তো এখন শুধু খাবো মজা করে। এই দুইটা আইটেম দিয়ে মানে আমি 2 প্লেট ভাত খেয়েছি, কারণ যে কোনো ভর্তা আর মাছের চচ্চড়ি আমার ভীষণ প্রিয়।